আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম আমাদের আজকের একটা আলোচনায়। ওকে, আচ্ছা, সো আমরা দেখা যায় কি যখন এসএসসিতে আমরা থাকি বা স্কুলে যখন আমরা থাকি তখন কিন্তু আমাদেরকে বোর্ড থেকে একটা নির্দিষ্ট বই দিয়ে দেয় এবং আমরা ওই নির্দিষ্ট বইটাই ফলো করে থাকি, তাই না? বাট যখনই আমরা ইন্টারমিডিয়েটে আসি বা আমাদের হচ্ছে এসএসসি বোর্ড এক্সামটা শেষ হয়, তারপরে আমাদের মাথায় একটা চিন্তা চলে আসে যে এখানে প্রত্যেকটা বইয়ের জন্য আলাদা আলাদা একটা রাইটার থাকে, তাই না? এবং আমরা আসলে এই সিদ্ধান্তটাই নিতে পারি না যে আসলে আমাদের কোন রাইটারের বই ফলো করা উচিত, আসলে কোন রাইটারের বই থেকে আমরা কি পড়বো। তো যেহেতু আমি ম্যাথ ক্লাস নেই, আজকে আমি তোমাদের সাথে এই ম্যাথ বই নিয়ে আলোচনা করব যে আসলে কোন রাইটারের বই তোমার ফলো করা উচিত। এবং আমি আজকে তোমাদের জিবরান ভাইয়াকে নিয়ে আসি যে সে আসলে কলেজে কি বই পড়তো এবং আসলে কোন বইটা ফলো করার ফলে সে আজকে বইটা পড়াশোনা করছে এবং আমি আসলে কোন বইটা ফলো করছিলাম এবং যার কারণে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগটা পেয়েছি। সো জিবরান,
আচ্ছা, জাস্ট আমি যদি একটু কথা বলি যে এখন আমাকে ভিডিওতে দেখে মনে হচ্ছে যে ভাই আপনি কি করেন, ঠিক আছে, আপনি তো ফিজিক্স পড়ান। সো যেটা হচ্ছে কথা যে ভাইয়া যেহেতু তোমাদের ম্যাথ পড়ায়, অনেকদিন ধরে ম্যাথ পড়াচ্ছে, সো ভাইয়া কাইন্ড অফ হচ্ছে স্টুডেন্ট প্লাস হচ্ছে মানে টিচার দুইটার পয়েন্ট অফ ভিউতে বলতে পারবে যে আসলে কোনটা বেটার বা কোনটা বেস্ট আর কি। বাট আমি যেহেতু জাস্ট ম্যাথ পড়াই না, সো আমি আসলে আমার স্টুডেন্ট লাইফে কী কী করছে ওইটা নিয়ে এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে পারবো, ঠিক আছে। সো আমরা র্যান্ডমলি বসেছিলাম, সো ভাবলাম যে না একসাথে একটা ভিডিও বানাই তোমাদের যাতে হেল্প হয় আর কি।
হ্যাঁ, ওকে।
এই তো।
সো আমি যখন ইন্টারমিডিয়েটে আসি আমি বেশ কয়েকটা রাইটারের বই কিনছিলাম, ঠিক আছে? আমি হচ্ছে কেতাবুদ্দিন কিনছিলাম।
আচ্ছা
তো আমাদের যেহেতু আসলে ঢাকা শহরের বাইরে কিন্তু কেতাব খুব নাম করা, যে হ্যাঁ কেতাবুদ্দিন ম্যাথ মানে কেতাবুদ্দিন কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এমন এসইউ আহমেদ আমরা জানতাম না।
হ্যাঁ,
তো আমরা ম্যাথ যখন কেতাবুদ্দিন কিনতাম তো আমাদের স্যাররা বলছিল যে কেতাবের তুমি উদাহরণ করো, কেতাবের উদাহরণটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা
এটা কি মনে হয় যে আসলে কেতাবের উদাহরণটা কেমন গুরুত্বপূর্ণ হতে পারে?
আচ্ছা, আমি আসলে কেতাব খুব একটা পড়ি নাই ভাই। আমি যখন নটরডেম কলেজে ছিলাম, নটরডেম কলেজে এইটা থাকতো যে স্যারদের টেন্ডেন্সি এটাই থাকতো যে কেতাব পড়া যাবে না, মানে কেতাবের প্রতি কেন জানি একটা অনীহা থাকতো, এটা আমি জানি না। আমাদের নটরডেম কলেজে এসইও আহমেদই পড়াইতো, সো আমি কেতাব সম্পর্কে খুব একটা ভালো বলতে পারবো না আর কি। সো একদম লাস্ট টাইম বলতেছি আসলে আমার এক্সপিরিয়েন্সটা, তুই বল।
আচ্ছা, তাহলে আমি আমার এক্সপিরিয়েন্সটা বলি যে কেতাব পড়ে আমি কি উপকারটা পাইছি। আচ্ছা, কেতাবের মধ্যে কিন্তু সব আছে, সব বলতে যেটা প্রয়োজনীয় সেটাও আছে, আবার যেটা আসলে প্রয়োজন নাই সেটাও কিন্তু আছে। তো কেতাব যদি কেউ পড়তে যায়, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটাই পড়তে যায়, তার কিন্তু ওভারঅল পুরাটাই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
ওভারঅল কমপ্লিট হবে, কিন্তু এই যে একটা শর্ট টাইম 18 মাসের মধ্যে এই পুরাটা কিন্তু কভার করা তার জন্য খুব টাফ, সে যদি প্রথম থেকে ডেডিকেটেড না থাকে।
আচ্ছা,
ওকে, আর এখানে কেউ যদি চায় যে না আমি আসলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন নেব ম্যাথে, তাহলে তার জন্য আমার সাজেশন হচ্ছে যে কেতাব উদ্দিনে ভাইয়া তুমি এক উদাহরণ করো। দ্বিতীয়ত যে অনুশীলনী ম্যাথগুলোতে সালগুলো আছে, অ্যাটলিস্ট একটা বোর্ডে পর্যন্ত আসে, এই ম্যাথগুলো করো যেখানে কোনো সাল, এখানে কিন্তু অনেক ম্যাথ এমন আছে যে কোনো সাল নাই এবং ম্যাথগুলো আসলেই কিন্তু একটু বাকওয়াস টাইপের, ঠিক আছে?
হুম
অর্থাৎ যে ম্যাথটা আসলে কোনো কিন্তু দরকার কিন্তু নাই। হ্যাঁ, কেতাবে এই জিনিসটা হচ্ছে একটু সমস্যা।
হুম হুম
বাট তোমরা যদি কেউ কেতাব ফলো করতে চাও, তোমাদের প্রথম টার্গেট হতে হবে এটা যে আমি উদাহরণ সব করব এবং বোর্ডে যে কোশ্চেনগুলো আসে বা যে বিভিন্ন ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে এগুলো অবশ্যই অবশ্যই কিন্তু আমি করব।
এসইও আহমেদে কি পাইছিলি তুই?
এসইও আহমেদে বলতে আমি যেটা পাইছি যে কাইন্ড অফ এটা খুব প্রিসাইজলি লেখা আছে, আমি যতটুকু বুঝি আর কি, যে তিনটা বই, এখানে তিনটা বইয়ের নাম লেখা আছে, কেতাব, এসইও আহমেদ আর অসীম কুমার। সো আমার কাছে পার্সোনালি মনে হয়, স্যাররাও এটাই বলতো যে মোরলেস 70 থেকে 80% সব একই, বুঝছো? সো আমি যেটা দেখি যে কেতাবে একটু বেশি জিনিসপাতি আছে। এখন যারা মেইনলি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ধরো বুয়েটেই চান্স পাইতে চায়, সো তাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাই যে তারা মানে কেতাব ফলো করতো, ঠিক আছে? আমি যেটা বললাম যে নটরডেম কলেজে আসলে স্যারদের মধ্যে একটা অনীহা থাকতো, স্যার জাস্ট এসইও আহমেদই পড়াইতো, বাট এমন না যে এসইও আহমেদ পড়াইতো বা স্টুডেন্টরা এসইও আহমেদ নিয়েই মানে সন্তুষ্ট থাকতো, এমন না, স্টুডেন্টরাও কেতাব পড়তো, অনেক স্টুডেন্টই আমি দেখছি কেতাব পড়তো, বাট আমি পড়ি নাই, ঠিক আছে? সো যেটা আমি দেখছি যে কেতাবে দেখলাম যে যেটা বললো যে অনেক কিছু আননেসেসারি জিনিসপাতিও আছে, যেমন তুমি বুয়েটের ক্ষেত্রে দেখতে পাবা যে একটা ম্যাথ যেটা থাকে এটা অল্প জায়গার মধ্যে সলভ করতে হয়, ঠিক আছে? সো কেতাবে এমন এমন ম্যাথ আছে যেটা হয়তো বা আসলে অনেক বেশি জায়গা নিয়ে সলভ করতে হয় না, অনেক টাইম নিয়ে সলভ করতে হয়। সো ওই ম্যাথগুলো কিন্তু তোমার খুব একটা দরকার নেই। সো আমি যেটা দেখছি যে এসইও আহমেদের ক্ষেত্রে যেটুকু দরকার আছে ওটুকুই আছে, এর বাইরে খুব একটা দেওয়া নাই আর কি। বাট এমন না যে আসলে এসইও আহমেদ পড়লেই তোমার আসলে কাভার হয়ে যাবে, এর বাইরে আসলে পড়া উচিত আর কি। কারণ তুমি কলেজ অ্যাডমিশন দেখো, প্লাস সরি কলেজ অ্যাডমিশন না, আমাদের অ্যাডমিশন দেখো, প্লাস হচ্ছে টেস্ট পেপার ঘাটো, দেখবা যে কিছু কয়েকটা ম্যাথ দেখবা যে এসইও আহমেদের বাইরে থেকে আসে। সো ওইগুলোর জন্য তোমার আসলে কেতাব পড়া উচিত। বা এটার চেয়েও একটা বেটার আইডিয়া হচ্ছে তুমি হচ্ছে যে স্যারের কাছে পড়ো বা যে কোর্সে পড়ো বা যে অফলাইন ব্যাচে পড়ো, সো ওইখানে দেখবা স্যাররাই তোমাকে বলে দিবে যে কোনটা ইম্পর্টেন্ট। এসইও আহমেদ যদিও পড়ো, এর বাইরে যে কোনটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু তোমাকে বলে দিবে আর কি, ঠিক আছে? এই তো। সো আমার কাছে এটা মনে হয় যে একটু প্রিসাইজলি লেখা আছে এসইও আহমেদ।
আচ্ছা, একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে আমার সময়, মানে আমাদের সময়টার আগে একটা কথা প্রচলন ছিল যে আগে তো বুয়েটে 20টা কোশ্চেন হতো, তো এই কথাটা বলতো যে কেতাব থেকে 14টা কমন থাকবে।
হ্যাঁ, অবশ্যই এমন হইতে পারে, এটা আসলে অসম্ভব কিছু না। কারণ হচ্ছে বললাম তো যেটাতে এটাতে এত এত ম্যাথ আছে, মানে এটা আসলে আমি নিজে দেখে অবাক হয়ে গেছি যে মানে এগুলো কেমনে সম্ভব, এতগুলো কেমনে পড়বো, ঠিক আছে? তো এই হচ্ছে কথা, মানে যেহেতু অনেক বেশি আছে এখান থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি আছে। অ্যান্ড এখন তুমি বলো এখান থেকে যদি 20টার মধ্যে 14টা কমন পড়ে, আমি মনে হয় যে এসএ ওমে থেকে 10টা অ্যাটলিস্ট কমন পড়বে আর কি। সো ওই 4টা হয়তো বা একটু এসএ ওমেদের বাইরে। সো এটাই কথা যে মানে তিনটার মধ্যে তোমরা যে কোনোটাই ফলো করতে পারো, বাট কেতাব ফলো করলে বেস্ট, বাট বাকিগুলো ফলো করলে যে হবে না এমন কিছু না, বাকিগুলো ফলো করলে হয়তো বা তোমাকে এক্সট্রা অন্য জায়গায় একটু থেকে থিওরি বা ম্যাথে একটু প্র্যাকটিস করতে হবে আর কি। এই তো।
তাহলে তোমার কনফিউশনটা এখন তুমি অবশ্যই কিছুটা ক্লিয়ার করতে পারছো যে তোমার স্বপ্নটা আসলে কি, তুমি কি চাচ্ছ, তোমার ইন্টারমিডিয়েটে ম্যাথটা তোমার কি হবে, সেই হিসেবে তোমাকে কিন্তু বইটা সিলেক্ট করতে হবে। তুমি অন্যজনের কথা শুনে কিন্তু আসলে বইটা সিলেক্ট করতে পারবা না। তুমি যদি কনসেপ্ট চাও, সবগুলোতেই মোটামুটি সব কনসেপ্টই কভার করা আছে। তোমার ম্যাথ হয়তো 19-20 আছে, এখানে হয়তো 20টা ম্যাথ আছে, বা তোমার হচ্ছে এসইউতে 15টা আছে।
15টা আছে।
আবার সিস্টেকের কিন্তু একটা বই আছে, ঠিক আছে? সিস্টেকের বইয়ে কি আছে যে প্রত্যেকটা যে থিওরিটা আছে এই থিওরি কিন্তু টাইপ ওয়াইজ 15-20টা করে ম্যাথ।
আচ্ছা,
আমরা এখানে কি দেখি, কেতাবে হচ্ছে প্রত্যেক সিটির উপর দুইটা তিনটা করে ম্যাথ, এসইউ আহমেদ হয়তো একটা দুইটা করে ম্যাথ, বাট সিস্টেকে 15-20টা ম্যাথ।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার কাছে পুরো জিনিসটাই আসলে তোমার উপর, তুমি কীরকম প্র্যাকটিস করছো।
আচ্ছা।
তুমি তো এখন শুধুমাত্র ম্যাথ নিয়ে পড়ে থাকতে পারবে না, ঠিক আছে? তোমাকে ফিজিক্স পড়তে হবে, তোমাকে কেমিস্ট্রি পড়তে হবে, তোমাকে বায়োলজি পড়তে হবে, তোমাকে বাংলা, ইংলিশ, আইসিটি সবই পড়তে হবে, ঠিক আছে? সে সাপেক্ষে কেতাব, এসইউ আহমেদ এই দুইটা বই হ্যাঁ কমপ্লিটফুল আছে। ভাইয়া তোমাদেরকে বলে দিচ্ছে যে এসইউ আহমেদ পড়লে কিছু কিছু যে জিনিসগুলো তোমাকে বাইর থেকে পড়তে হবে সেটা তোমার অফলাইনে স্যাররা বলে দিবে, আমরা এই কোর্সে অলরেডি বলে ফেলছি। সো তুমি তোমার ডিসিশন অনুযায়ী তোমার বইটা সিলেক্ট করো। সকলকে ধন্যবাদ।